এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটের একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। উত্তরবঙ্গের এক নক্ষত্রের পতন ঘটল। সোমবার রাতে কলকাতার একটি হাসপাতালে বিশিষ্ট নাট্যকার হরিমাধব মুখোপাধ্যায় প্রয়াত হলেন। দীর্ঘ রোগভোগের পর সোমবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকস্তব্ধ গোটা বালুরঘাট। নাটকের শহর বালুরঘাট, এই পরিচিতি এনে দিয়েছিলেন হরিমাধব মুখোপাধ্যায়ের মতো মানুষেরা। তার প্রচেষ্টায় ত্রিতীর্থ নামে একটি নাটক দল তৈরি হয়েছিল, তৈরি হয়েছিল প্রেক্ষাগৃহ। হরিমাধব মুখোপাধ্যায়ের হাত ধরে বালুরঘাটে বহু নাট্যকার তৈরি হয়েছিল। হরিমাধব মুখোপাধ্যায় পঁচাত্তরটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত নাটক জল, দেবাংশী, গ্যালিলিও, গর্জন সহ বেশ কয়েকটি নাটক রাজ্যে সাড়া ফেলে দিয়েছিল। হরিমাধব মুখোপাধ্যায়কে সঙ্গীত নাটক একাডেমি, চারুকলার দৃশ্য, কাঞ্চনজঙ্ঘা, দীনবন্ধু পুরস্কারে ভূষিত করা হয়। সর্বশেষ raiganj বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দিয়েছিল। বেশ কয়েকদিন যাবৎ শারীরিক অসুস্থতার জন্য তাকে বালুরঘাট হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। পরবর্তীতে তাকে কলকাতায় স্থানান্তর করা হয়। সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। হরিমাধব মুখোপাধ্যায়ের মৃত্যুর খবর শোনার পর কার্যত বোবা হয়ে গিয়েছে বালুরঘাট শহর। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদার এবং উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.